নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে তাঁতি মন্থরক গল্পটি। এক গ্রামে বাস করত মন্থরক নামে এক দরিদ্র তাঁতি। গরিব হলেও তাঁতি মানুষটা ছিল ভালো, বউকে বড্ড ভালোবাসত। তার সুখের জন্য দিন রাত পরিশ্রম করত। কিন্তু হলে হবে কি, বেচারা তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে পারত না, তাই অভাবও তার ঘুচত না। মন্থরকের কপাল ছিল বড় মন্দ। একদিন কাপড় বুনতে বুনতে তাঁতের সব কাঠ গেল ভেঙে। তখন সে কাঠ জোগাড় করতে কুড়ুল নিয়ে গেল বনে। ঘুরতে ঘুরতে একেবারে সমুদ্রের ধার পর্যন্ত গিয়ে সে দেখে এক শিশু গাছ। গাছটা ছিল বিরাট, সেটা কাটতে পারলেই তাঁতের কাঠ জোগাড় হয়ে যায়। মন্থরক তখন কোমরে গামছা এঁটে কুড়ুল উঁচিয়ে ধরল সেই শিশু গাছের গোড়া লক্ষ্য করে। এখন সেই গাছে আস্তানা নিয়েছিল এক যক্ষ। মন্থরককে কুড়ুল উঁচুতে দেখে গাছের কোটর থেকে সে বলে উঠল, ওহে থামো থামো, এই গাছ কেটো না। মন্থরক অবাক হয়ে কুড়ুল নামিয়ে গাছের দিকে তাকিয়ে দেখল কেউ কোথাও নেই। তখন এদিক সেদিক ঘাড় ঘুরিয়ে শূন্যে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কে হে কথা বলছো? গাছের ভেতর থেকে যক্ষ গম্ভীর গলায় বলতে লাগলো, আমি এক যক্ষ। এই গাছে আমার অনেক দিনের আস্তানা, মহা সুখে আছি এখানে। সমুদ্রের হাওয়া বড় চমৎকার, গা জুড়িয়ে যায় হে। মন্থরক বলল, গাছ না কাটলে তো আমার চলবে না। তাঁত ঠিক করতে না পারলে যে আমার বউ ছেলে মেয়ে না খেয়ে মরবে। ওসব হবে না, তুমি চটপট অন্য কোথাও চলে যাও, আমি এটা কাটবো। বলেই সে আবার কুড়ুল তুলে নিল গাছ কাটবার জন্য। যক্ষ তখন ব্যস্ত হয়ে বলল, ওহে দোহাই তোমার, কেটো না এ গাছ। তার বদলে একটা কিছু চাও যা তোমার পছন্দ, আমি দেব। গাছটা তুমি কেটো না, বলো কি চাই? মন্থরকের মুখে এবার হাসি ফুটল। সে কুড়ুল নামিয়ে রেখে বলল, এটা বেশ ভালো কথা বলেছ। তা অনেক কিছুই তো চাইতে ইচ্ছে করছে, কিন্তু কোনটা চাওয়া ঠিক হবে বুঝতে পারছি না। তুমি বাপু একটু সবুর করো, আমি বাড়ি গিয়ে বন্ধুকে আর বউকে জিজ্ঞেস করে আসছি, তারপর তুমি দিও। যক্ষ বলল, বেশ, তাই এসো তবে। আহ্লাদে আটখানা হয়ে তাঁতি ছুটল বাড়ির দিকে।
গায়ে ঢুকবার মুখেই তার দেখা হয়ে গেল অনেক কালের বন্ধু নাপিতের সঙ্গে। সে হাসতে হাসতে বলল, ভাই, তোমার কাছেই যাব ভাবছিলাম, দেখা হয়ে ভালোই হলো। শোনো, এক যক্ষের কাছে কায়দা করে একটা বর বাগিয়েছি, কিন্তু কি বর চাইবো বুঝতে পারছি না। কি চাওয়া যায় বলো দেখি ভাই? নাপিত ছিল খুব বুদ্ধিমান। সে বলল, ভাই তাহলে এক কাজ করো, রাজ্য চাও। তুমি রাজা হবে আর আমি হব তোমার মন্ত্রী, দুজনে মিলে বেশ সুখে থাকা যাবে। মন্থরক বলল, ঠিক বলেছ, যাই বাড়ি থেকে একবার ঘুরে আসি, বউকে জিজ্ঞেস করে দেখি সে কি বলে। নাপিত বেজার মুখে বলল, বাড়ি গিয়ে আর কাজ কি, সেও তো সুখে শান্তিতে থাকতে চায়, এ আবার জিজ্ঞেস করার কি আছে? মন্থরক ভারমুখ করে বলল, না ভাই, সে হয় না, বউ আমায় কত ভালোবাসে, তাকে জিজ্ঞেস না করে এত বড় একটা কাজ করা ঠিক হবে না। আচ্ছা চলি ভাই, বলেই মন্থরক এক ছুটে বাড়ি চলে এলো। বউকে ডেকে বলল, ওগো শোনো শোনো, এক যক্ষকে বাগিয়েছি, যা চাইবো তাই দেবে, তাই তোমার কাছে ছুটে এলাম, বলো তো কি চাওয়া যায়? সেই যে আমার নাপিত বন্ধু, সে বলছে রাজ্য চাও। তাঁতি বউ বলল, তোমার যেমন আক্কেল, নাপিতদের আবার বুদ্ধিশুদ্ধি আছে নাকি? রাজ্য চালানো কি চারটিখানি কথা? এক কারি ঝঞ্ঝাট, নাওয়া খাওয়ার সময় পাবে না। তাছাড়া রাজ্য নিয়ে কত খুন খারাপি হয় শোনোনি? ওসব বেআক্কেলে বুদ্ধিতে কাজ নেই। তাঁতি বলল, তা যা বলেছ, তাহলে কি চাইবো বলো তো? তাঁতি বউ বলল, শোনো, তুমি তো এখন রোজ একটা করে কাপড় বোনো, তাতে আমাদের খাই খরচাটা কোনো রকমে কুলিয়ে যাচ্ছে। এখন তুমি পিঠের দিকে আর একটা মাথা আর বাড়তি দুটো হাত যক্ষের কাছে চেয়ে নাও, তাহলে সামনে একটা পেছনে একটা দুটো করে কাপড় বুনতে পারবে। একটা কাপড়ের দাম থেকে খাওয়া পড়া যেমন চলছে চলবে, আর একটা কাপড়ের দাম জমিয়ে আমার গয়নাগাটি হবে। আমার বলে কতদিনের শখ। মন্থরক তো বউয়ের কথা শুনে মহা খুশি। সে বলল, ঠিক বলছো গিন্নি, তোমার কথাই ঠিক, যাই তাহলে, এক্ষুনি বরটা নিয়ে ফিরে আসছি। তাঁতি তখন যক্ষের কাছে ফিরে গিয়ে বলল, ভাই যক্ষ, এবার আমায় বর দাও, আমার আর এক জোড়া হাত আর একটা বাড়তি মাথা দাও। যক্ষ বলল, বেশ তাই হোক। বলতে বলতেই মন্থরক হয়ে গেল দুমাথা চতুর্ভুজ এক মানুষ। সে তখন পেছন দিকেও দেখে, সামনের দিকেও দেখে। মন্থরক তো মহা খুশি, এখন বাড়িতে গিয়ে বউকে দেখাতে পারলে সুখ।
কিন্তু চলতে গিয়ে সামনে পেছনে দুটো মাথা, কোন দিকে চলবে ঠিক করতে পারে না। শেষে পায়ের দিকে তাকিয়ে দিশা ঠিক করল। আঙ্গুলগুলো যেদিকে সেদিকে চলতে আরম্ভ করলো। জঙ্গল থেকে বেরিয়ে গায়ের কাছাকাছি চলে এলো মন্থরক। রাস্তার ধারে খেলা করছিল ছেলের দল। হঠাৎ সামনে তাঁতির কিম্ভ চেহারা দেখতে পেয়ে তারা ভয়ে চিৎকার জুড়ে দিল, ভূত ভূত, রাক্ষস রাক্ষস। কয়েকটা সাহসী ছেলে আবার রাস্তা থেকে ঢিল তুলে ছুঁড়ে মারল তাকে। ছেলেদের হই হট্টগোল শুনে আশেপাশের বাড়ির লোকজন ছুটে এলো লাঠি সোঁটা নিয়ে। অদ্ভুত চেহারার মন্থরককে দেখে তারাও ভাবল রাক্ষস। তাদের চিৎকারে আরও লোকজন জুটে গেল সেখানে। তারপর সকলে মিলে ঘিরে ধরে লাঠি সরকি দিয়ে মন্থরককে পিটিয়ে গুতিয়ে মেরে ফেলল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা like ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।